দক্ষ হাতে তৈরি হচ্ছে মোটরসাইকেলের সাইডের মিররের জন্য একটি নতুন কাচ। পুরনো বা ভাঙা কাচটি বদলে ফ্রেমের সঠিক মাপে নিখুঁতভাবে কাটা হচ্ছে এই টুকরো কাচটি। প্রতিটি কাজ, প্রতিটি মাপজোক ফুটে উঠছে কারিগরের অভিজ্ঞ দক্ষতা। ব্যবহার করা হচ্ছে বিশেষ কাচ কাটার টুল, যা দিয়ে সাবধানে আলাদা করা হচ্ছে নির্দিষ্ট আকৃতি। এই পুরো প্রক্রিয়া শুধু একটি কাচ বসানো নয়, এ যেন শিল্পের ছোঁয়া, পুরো লুককে নতুন করে তোলা। শেষ পর্যন্ত এই গ্লাসটি ঠিকভাবে বসবে ফ্রেমে, নতুন প্রাণ পাবে মিররটি। একটি ছোট অথচ গুরুত্বপূর্ণ কাজ, যা প্রতিফলিত করে পরিশ্রম, নিখুঁততা ও পেশাদারিত্ব। ধন্যবাদ সবাইকে।